রূপোর গয়না বা রূপোর তৈরি বিভিন্ন সাজসজ্জা কেনাকাটার জন্য এক বিশ্বস্তনীয় প্রতিষ্ঠান শ্যামসুন্দর চাঁদিওয়ালা। শ্যামসুন্দর চাঁদিওয়ালা মানেই চাঁদির পিওরিটির হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি। আমাদের শোরুম দুর্গাপুরের জাংশন মলে, আসানসোলের eighty one G T road opposite Senco গোল্ডে, শিলিগুড়ির সিটি সেন্ট্রাম মল, কলকাতার সিটি সেন্টার টু নিউ টাউনে এবং দেওঘরের জি টুয়েলভ ভিওরি মলে। তাহলে যদি পিওর এবং হলমার্ক রূপো কিনতে চান তবে চলে আসুন শ্যামসুন্দর চাঁদিওয়ালায়।
Uttarakhand-র Badrinath-এ গিয়ে রহস্য মৃত্যু Durgapur-র যুবকের। পাইন গাছ থেকে উদ্ধার হলো ঝুলন্ত মৃতদেহ, সাথে নথিপত্র। এই খবর দুর্গাপুরে আসতেই শোরগোল পড়ে যায় এলাকায়।
Badrinath-এ রহস্য মৃত্যু Durgapur-র যুবকের, ব্যাপক চাঞ্চল্য এলাকায়। মৃত যুবকের নাম প্রীতম মজুমদার, বয়স সাতাশ। ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছে Badrinath-এর কাঞ্চননালার পাইন গাছ থেকে। উদ্ধার হয়েছে নথিপত্র। মৃত যুবক Durgapur-র বিজনের এডিশনের বাসিন্দা। সূত্রের খবর, প্রীতম মজুমদার এডিশনে মামার বাড়িতেই থাকতো। সেখান থেকে চার তারিখ চাকরির বিষয়ে কথা বলতে যাচ্ছি বলে কলকাতা যাওয়ার নাম করে বেরিয়েছিল। চলতি মাসের এগারো তারিখ মামার সাথে শেষ যোগাযোগ হয়, তারপর থেকে যোগাযোগ করা সম্ভব হয়নি। তেরো তারিখ উত্তরাখণ্ড পুলিশের কাছ থেকে খবর আসে প্রীতমের মৃত্যু হয়েছে Uttarakhand-র Badrinath-এর কাঞ্চননালার পাইন বনে। পাইন গাছ থেকে ঝুলন্ত দেহ উদ্ধার হয় তার। এই খবর দুর্গাপুরে আসতে শোরগোল পড়ে যায় এলাকায়। এই প্রসঙ্গে মামা অতনু দাস জানান, আমাদের কাছেই থাকতো প্রীতম। সে চার তারিখ কলকাতা গেছিল, কোনো চাকরির বিষয়ে কথা বলতে যাচ্ছি বলেছিল। এগারো তারিখ ওর সাথে শেষ কথা হয়। বারো তারিখ থেকে আর কোনো যোগাযোগ করা সম্ভব হচ্ছিল না। তেরো তারিখ উত্তরাখণ্ডের যোশীমঠ পুলিশ খবর দেয় প্রথমে দেহ উদ্ধার হয়েছে পাইন গাছ থেকে। আমরা তো জানতাম ও কলকাতা গেছিল, এখন আমি যাচ্ছি যোশীমঠ, সেখানে গেলে মৃত্যুর আসল কারণ জানতে পারবো।
এখনো পর্যন্ত তো সেরকম কিছু আমাদের কাছে ক্লিয়ার নেই। ওখানে অ্যাকচুয়ালি ওনারা যেতে বলেছেন, তো এখনো পর্যন্ত ওনার পোস্টমর্টম এখনো হয়নি। বডি আমরা গেলে তারপর ওখানে পোস্টমর্টম ওরা ওরা করবে। তো আজকের দিন আমরা আমরা বেরিয়ে আমি আজকে বেরিয়ে যাচ্ছি, মোটামুটি আমার পৌঁছাতে কালকে হবে। ধরুন কালকে ওর পোস্টমর্টম হবে, তারপরে বুঝতে পারবো যে কী ব্যাপার কী না ব্যাপার। এখন আমি সেই ব্যাপারে কিছু মানে বলতে পারছি না। ঘর থেকে বেরিয়েছিল আপনার চার তারিখে না, তো অ্যাকচুয়ালি তো বেরিয়েছিল তো কলকাতা যাবে বলে, তো সেখান থেকে আমি জানি ওখানে ও চাকরি বাকরির ব্যাপারে বেরিয়েছিল।
চার তারিখে
তারপর তো সেই ব্যাপারে কথাও হয়েছিল, লাস্ট আমাদের কথা হয়েছিল মনে হয় দশ এগারো সানডে, মানে এগারো তারিখ, এগারো তারিখে লাস্ট কথা হয়েছে।
সানডে, এই সানডেতে কথা হয়েছে।
তারপর পর থেকে আমরা বারো তারিখ থেকে ওখানে কোনো ট্রেস পাই না, ঠিক আছে, মানে মানে পুরো বারো তারিখটা কোনো ট্রেস পাই না। তেরো তারিখে গিয়ে আমরা দুপুরবেলা গিয়ে খবরটা পাই।
দোষী বলে
না, সেরকম কিছু বলে বেড়ায়নি বেরোয়নি যে ও ওখানে যাচ্ছে। আমার যা না কিছুই নিয়ে যায়নি, আমরা তো জানি ও কলকাতায় গেছে।
শীতের জামা কাপড় কিছু নিয়ে যায়।
ঘটনার কথা শুনে বাড়ির সামনে ভিড় জমায়েত করেছে স্থানীয়রা। দুর্গাপুর থেকে সাধন রুজের রিপোর্ট, Public Times.